আসসালামু আলাইকুম, আমি আলফাজ হোসেন, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ। ভাইয়া, আপনি কিভাবে রিভিশন দিতেন? আপনার পড়াশোনার কৌশলটা কেমন ছিল মেডিকেল ভর্তি পরীক্ষার লাস্ট তিরিশ দিন? দেখো, আমার রিভিশন কৌশল তুমি যদি জানতে চাও তাহলে একটু ভুল হবে, কারণ আমি হচ্ছে একটু হলেও ব্যতিক্রম ছিলাম। কারণ আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছি কেবলমাত্র এই কারণেই যে আমি এইচএসসি স্টুডেন্টকে পড়াইতাম, এইচএসসি থাকাকালীন। সো বায়োলজির ক্ষেত্রে আমি এইচএসসি তেইশ ব্যাচকে পড়াইতাম, আমি নিজেই বাইশ ব্যাচ। তো আমার বায়োলজি বই আমি পুরোই ওদের ধরে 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 লাইন বাই লাইন পড়াইছি। ফলে বায়োলজিতে আমার প্রচুর পরিমাণে দক্ষ, বোর্ড বইয়ের প্রত্যেক লাইন টু লাইন আমার মুখস্থ ছিল। সো আমার রিভিশন স্টাডিটা একটু ভিন্ন হবে, কারণ আমার বোর্ড বইয়ের প্রতি দখল। তাহলে আমি কি করবো, কোচিংয়ের বই পড়বো। এখন যখন প্রথম দিকে প্রি মেডিকেল যখন আমাদের শুরু হলো বাইশ ব্যাচের, তখন প্রি মেডিকেলে ভর্তি করার জন্য কোচিং সেন্টারগুলো কি করলো, বিভিন্ন মেডিস্টার, বিভিন্ন হচ্ছে উন্মেষের উন্মেষ স্টার পরীক্ষাগুলো চালু করা হলো, যাতে এই স্টুডেন্টগুলোকে টেনে নিতে পারে। সেই সময় আমি কি করি, এই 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 রেটিনার বইটা কালেক্ট করি, মানে পুরাতন লাইব্রেরি থেকে। কালেক্ট করার পরে এইখানে আমি কি করতাম, যেটা এই বইটা আমি পুরোটাই পড়তাম, ডাইজেস্ট, হ্যাঁ, যে কয়টা ডাইজেস্ট দিয়েছিল সব কয়টা পড়তাম। আমি কি করতাম, এইরকম হলুদ কালি দিয়ে মার্কার দিয়ে মার্ক করে রাখতাম। ফলে আমার ডাইজেস্টটা তখন কাভার ছিল। এখন আমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষার সময় আসি, তখন আমি উন্মেষের মেডিট্রিক্সটা পড়া শুরু করি। তাহলে আমার দুই মেডিট্রিক্স কাভার হয়ে গেল, কিন্তু আমার বোর্ড বইয়ের প্রতিও দখল আছে। তাহলে আমার রিভিশন স্টাডিটা একটু ভিন্ন হবে, কিন্তু তোমার রিভিশন স্টাডি কেমন হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখন ভাইয়া ধরো তুমি উন্মেষে ভর্তি আছো বা রেটিনায় ভর্তি আছো, রেটিনায় কি দেয়, একটা মেডিট্রিক্স বুক দেয়। এই মেডিট্রিক্স বুকটা তুমি যখন ডেইলি এক্সামগুলো দিতা, উইকলি এক্সামগুলো দিতা, তখন এই যে হাইলাইট করা অংশগুলাই তুমি কেবল দেখবা। অর্থাৎ এই পেজটা পড়তে কিন্তু তোমার দুই মানে কুড়ি সেকেন্ড লাগবে, তারপরে কি এইটা দশ সেকেন্ড লাগবে। কেন? কারণ এইটি কোনো কিছু নাই, তুমি দাগাওনি। পরে দেখো এই তিনটা লাইন তোমার কঠিন, তাই কিন্তু তুমি হলুদ কালি দিয়ে দাগাইছিলা। তারপরে দেখো এই পেজটা তোমার সব হবে, তাহলে এটাও জাস্ট উল্টায় যাবা। এই জায়গায় তুমি কিন্তু দাগায় রাখছিলা ডেইলি এক্সামের সময় যে এইটা এই তিনটা লাইন আমার কঠিন, তাহলে এই তিনটার দিকেই কেবল তাকাবা। তারপরে এখানে দেখো একটা ছক আছে, এই ছকের ভিতরে আমি হিলিয়াম, কার্বন ডাইঅক্সাইড আর অ্যামোনিয়ার এই তিনটা মান আমি জানি না, তাই আমার এই তিনটা মানের দিকেই কেবল তাকাবা, বাকিগুলো তোমার হবে। এখন তুমি এমসিকিউ সলভের সময় দেখো এখানে দশটার মতো এমসিকিউ আছে, তার ভিতরে দেখো একটা এমসিকিউ কেবলমাত্র তোমার কঠিন লাগে বা দুইটা। এখন এইটা আর এইটাই কেবলমাত্র পড়বা, বাকিগুলো পড়বা না। হ্যাঁ, তার এইভাবে কিন্তু আমি দ্রুত এই বইটাকে রিভিশন করতে পারছি। দেখছো আমি কেবলমাত্র এখানে হাইলাইট করে রাখছিলাম, এখানে হাইলাইট করে রাখছিলাম, যদিও এটা আমার বই না, আমার বইটা এর থেকে দাগানো ছিল, বুঝছো? মানে যত দাগাবা তত বইয়ের সাথে রিলেশন তৈরি হবে। হ্যাঁ, তুমি যেমন নায়ক নায়িকার সাথে রিলেশন হয়, তুমি করবা কি বইয়ের সাথে রিলেশন। ওকে, এখন আমি ভাই কোন এক্সাম ব্যাচে ছিলাম, আমি তো কোনো অফলাইন কোচিং করি নাই। এখন কি ভাই তাহলে আমি ভুল করলাম, তুমি কি ভুল করছো? না, ভুল করো নাই। কোচিং নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কোন কোচিং এ পড়বো এটা আমি বলবো না, কারণ নাম বলে চাকরি থাকবে না, বুঝতে পেরেছো? আমি কোনো কোচিং করি নাই, বাট আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছি, তখন সেকেন্ড ইয়ারে যখন প্রথম উঠেছি তখন ফার্স্ট ইয়ারদের পড়ানো শুরু করি। এখন ভাই আপনি কীভাবে টিউশনি পাইতেন? আমার একটা ওয়ার্ড ভাঙন নামক একটা শব্দ আছে, আমি ওয়ার্ড ভেঙে ভেঙে পড়াইতাম, বুঝছো? বায়োলজি যদি একটা শব্দ বলো সেন্ট্রোমিয়ার, এই শব্দটা ভাঙতে পারতাম। আমি যদি বলি ইডিওমিয়ার, ক্যাপসোমিয়ার, এই দেখো সবার শেষে একই রকম শব্দ। সো আমি স্টুডেন্টদেরকে কিছুটা মজা দেখাই যে দেখো এইরকম এরকম করে বায়োলজি পড়া যায়, তখনই স্টুডেন্ট আমার কাছে আকৃষ্ট হয়, বুঝতে পেরেছো? তারপর ভাইয়া বই কিভাবে দেখাইতেন? দেখো আমার বইগুলো এইভাবে সাজানো ছিল, যেটা তুমি যদি এরকমভাবে রিডিং পড়তে যাও তাহলে তৎক্ষণাৎ তোমার কি হবে, ওই ওয়ার্ডগুলো তোমার চোখের সামনে ভাসবে, তুমি যদি এইভাবে হাইলাইট করে রাখো। এবং বইটাকে দেখো সাজাইতাম, উপরে কিছু লিখে রাখতাম, পাশে কিছু লিখে রাখতাম, শর্টকাট ছন্দ টেকনিক লিখে রাখতাম। ফলে আমি যখন ডাইজেস্ট করলাম, তারপরে যখন বোর্ড বই পড়বো তখন কিন্তু ডাইজেস্টের অতিরিক্ত ইনফরমেশনগুলো আমি এখানে লিখে রাখবো। এবং উপরে দেখো অর্থ লিখে রাখতাম, ভেসিকল মানে থলে। তো বইটাকে সাজানো খুবই গুরুত্বপূর্ণ। যারা পঁচিশ বা ছাব্বিশ বা ক্লাস দেখতেছো, সাথে অন্যান্য এইচএসসি প্রিপারেশন যারা নিচ্ছ তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, বুঝতে পেরেছো? এমসিকিউ সলভ করতে হবে প্রচুর পরিমাণে, এবং কোচিংয়ে যতই মার্ক পাও না কেন, ধরো তুমি ষাটের নিচে মার্ক পাচ্ছ, পঞ্চাশের নিচে মার্ক পাচ্ছ, তুমি হতাশ হও না, তোমার কোথায় কোথায় ল্যাকিং আছে এটা খুঁজো, সেইগুলো সমাধান করতে থাকো, বুঝতে পেরেছো? তারপরে ভাইয়া আপনি পরীক্ষায় কত মার্ক পেতেন এবং আপনি কোন কোচিংয়ে পড়তেন? আমার কোচিং পড়া নিয়ে তোমার কোনো সম্পর্ক নাই। আমি শুধুমাত্র অফলাইনে এক্সাম দিতাম, কারণ আমার কাছে মনে হয় ক্লাস করে আমি অতটা ইনফরমেশন পাই না। তিন ঘন্টায় আমি নিজে যত পড়তে পারবো কোচিং ওই ক্লাস করে ততটা পারবো না। সেক্ষেত্রে আমি নিজে বেশি পড়তাম। ভাই আপনি রাতে পড়তেন না দিনে পড়তেন? আমি রাতে টিউশনি করাইতাম। পরীক্ষার মেডিকেল ভর্তি পরীক্ষার সাত দিন আগে পর্যন্ত আমি, আমার একটা পিসি ছিল, ওখানে আমি ক্লাস নিতাম। আমার তেইশ থেকে চব্বিশ জন আমার এইচএসসি স্টুডেন্ট ছিল, তারা টাকা দিত এক হাজার করে, পঞ্চাশ পাঁচশো করে, ওইটা আমার মেস করে চলে যেত, বুঝছো? তারপরে দেখো আমি রিভিশন দিতাম ওই স্টাইলে। দুই নম্বর আমি হচ্ছে কয়বার রিভিশন দিতাম। আমার মেডিট্রিক্স তো সেই সময় আমার প্রধান হাতিয়ার ছিল এক্সট্রা ইনফোর ক্ষেত্রে আর সাজানো বইয়ের দাগানোর ক্ষেত্রে, যেহেতু আমার বোর্ড বইয়ের প্রতি ভালো দখল। আর অনুশীলনী ফিজিক্স কেমিস্ট্রি প্রচুর পরিমাণে পড়তাম। হুম, অনুশীলনী আমি জানতাম আগে থেকে যে অনুশীলনী এবারও দিবি, একদম কনফিডেন্স ছিলাম, হাই কনফিডেন্স। ফলে আমি ফিজিক্স আর কেমিস্ট্রিটা আমি সব অনুশীলনী কভার করে ফেলি। উন্মেষের একটা অনুশীলনী বুক ছিল ওইটাই। হ্যাঁ, আর জিকে আর ইংলিশের ক্ষেত্রে জিকে মনে করো ক্লাস দেখছিলাম, মানে বিগত সালের প্রশ্ন সলভগুলা আর ঘটনাবলীগুলো আমি নিজে পড়ছিলাম, আর প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করছিলাম এমপি থ্রি আর Joykoli থেকে। হ্যাঁ, আর ইংলিশের ক্ষেত্রে ওই ইংলিশ মজা স্যারের ক্লাস দেখতাম আর কোয়েশ্চেন সলভ করতাম Apex স্যার মাস্টার বুক থেকে। হ্যাঁ, এই গুরুত্বপূর্ণটা, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন ভাই আপনি কত মার্ক পেতেন? স্ক্রিনে আমার মার্কটা দেখো দেখা যাচ্ছে, এইটা আমি পাইতাম। তো এই মার্ক দেখে ভয় পাওয়ার দরকার নেই। আমি আটাত্তরও পেয়েছি এক সময়, আবার আশিও পেয়েছি, বিরাশি পেয়েছি, ছিয়াশি পেয়েছি, অষ্টআশি পেয়েছি, নব্বই পেয়েছি। লাস্টের দিকে, লাস্টের সাত দিনে আমার মার্ক হায়ার লেভেলে বেড়ে যায়, বুঝছো, হাই লেভেলে চলে যায়। এখন ভাইয়া আপনি এই কোচিংয়ের মার্ক দিয়ে কি সবকিছু যাচাই করা সম্ভব? না।
দেখো অর্থি আমার ওই ব্রাঞ্চে, রাজশাহীর ব্রাঞ্চে ফার্স্ট হইতো। হ্যাঁ, আমার আমি বাইশ তেইশে সালে পরীক্ষা দিয়েছি, তো আমার মার্ক মনে করো আমি পজিশন থাকতাম মনে করো ওই ব্রাঞ্চে সাততম, বারোতম, চোদ্দতম এরকম। তো অর্থি কিন্তু অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা সে সাতাশতম। তাহলে এটা নিয়ে কখনোই তোমার প্যানিক করার দরকার নেই যে কোচিংয়ের মার্কই সব। পরীক্ষার হলটা এমন একটা জিনিস, সেখানে সবকিছু ঘুরে যাইতে পারে, সবাই প্যানিক অ্যাটাক হইতে পারে, কারোর হাত কাঁপতে পারে, কারোর মুখ দিয়ে ঘাম বের হইতে পারে। সো এটা নিয়ে কোনো ভয় মানে চিন্তা করার দরকার নেই যে কোচিংয়ের মার্ক কম বলে আমি চান্স পাবো না। তুমিও পারবা, তুমি জাস্ট লেগে থাকো, লেগে থাকো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যে মার্ক পাইতাম বুঝছো, লাস্টের দিকে আমার মার্ক হচ্ছে সাতানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই হইতো, এবং মেডিকেল সম্ভাবনা একটা এক্সাম, সেখানে আমি চারতম হই বুঝছো। তো মার্ক ধরে রাখাও ভালো, আবার ধরে রাখলেও যে সেই চান্স পাবে এমনটাও কেউ বলতে পারবে না। এবং অনুশীলনী যেমন তুমি গুরুত্ব দিবা, সাথে এবার ভিতরের বোর্ড বই লাইনের প্রতিও গুরুত্ব দিবা সেম ভাবে। এখন ভাই কখন পরীক্ষা দিতেন? আমি একটা পরীক্ষাও মিস দিতাম না। ধরো আমি সিলেবাস শেষ করতে পারি না, আমার আজকে দুইটা পেপার ফাইনাল একসাথে বায়োলজির, সো আমি দুইটা শেষ করতে পারি না। আমার পরীক্ষা ছিল দুইটায় বিকাল মানে দুপুরে, তখন আমি রাত্রে গিয়ে পরীক্ষা দিতাম সন্ধ্যার দিকে, কারণ আমার সিলেবাস শেষ হয়নি, কিন্তু পরীক্ষা মিস দেবো না। আর যদিও যাইতো মিস, তাহলে আমি অনলাইনে সেটা কাভার করে দিতাম, বুঝতে পেরেছো? এখন ভাইয়া সেকেন্ড টাইম আর দিকে করণীয়, আগে দেখো পাঁচ কাটতো, এখন তোমার কত কাটবে? তিন কাটবে। সেক্ষেত্রে তোমাদের আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নেই, এবং তোমাদের এইবার চান্স পাওয়ার হারও অনেক বেশি হবে আশা করি। এবং টার্গেট রাখো আশি এবং পঁচাশি প্লাস, আশি পঁচাশি প্লাস। আর যারা ঢাকা মেডিকেল চান্স পেতে চাও তারা নব্বই প্লাস পাওয়ার চেষ্টা করো, হ্যাঁ। আর হচ্ছে পঁচাত্তর অথবা আশি প্লাস Model Test গুলোতে পাইতে মানে পাওয়ার একটা সম্ভাবনা নাও, বুঝতে পেরেছো? আর হতাশ হয়েও না, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা। আর ইংলিশের যে প্লে লিস্টটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি কমেন্টে, এবং তোমরা ওয়ার্ড ভাঙনে বায়োলজি আমার একটা গ্রুপ আছে, ওইখানে তোমরা একটু অ্যাড হয়ে যাও। আর ভিডিওটা কেমন লাগে জানিও, আর যদি একটু ভালো লাগে ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করিও, আর সাথে লেগে থাকো, বুঝতে পেরেছো? পড়াশোনার কোনো বিকল্প নেই। আমার ভিডিওটা তোমরা অনেকে দেখে থাকবা, অনেকে মনে করে কান্না পর্যন্ত করেছে, তাই না? সো আমার রিভিশন স্টাইল সম্পূর্ণ একটু ভিন্ন, আর পড়াশোনার মানে গতি ধারাও ভিন্ন। আমি আমার নিজের টিউশনের টাকা দিয়েই মনে করো এই পর্যন্ত উঠে আসছি, বুঝছে বুঝছো? এইচএসসি লাইফ থেকেই, অর্থাৎ আমি আমি এইচএসসি বাইশ, আমি এইচএসসি তেইশকে পড়ে যে টাকাটা ইনকাম করতাম সেটা দিয়ে মেস খরচ চালিয়ে দিনে বেশি পড়তাম, রাতে টিউশনি করাইতাম, এবং নিজেই বেশি পড়তাম, অফলাইনে কোনো কোচিং করি নাই। এবং সবসময় ভাবতাম বেশি বেশি এমসিকিউ সলভ করে নিজের ভুলটাকে ভাঙবো। সো এমসিকিউ সলভ করতাম সব থেকে বেশি, এমনভাবে এমসিকিউ সলভ করতাম যেন নিজের ভিতরেই ঘেন্না চলে আসতো, কিন্তু তাও ভুল হইতো। তুমি শুধু বোর্ড বই ধরো, তোমাকে আমি একটা চ্যালেঞ্জ দিব, একটা লাইন ধরো তুমি পড়লা একটা অধ্যায়, তোমাকে আমি পরীক্ষা দিয়ে দেবো, তুমি ভুল করবা। তুমি যে পর্যন্ত না এমসিকিউ সলভ করে পরীক্ষা দিবা সে পর্যন্ত তোমার ভুল সংশোধন হবে না ভালো করে।
তো কি বুঝলা? সব থেকে বেশি পরিমাণ এমসিকিউ সলভ করো কোন বই থেকে? যে বই থেকে সব কয়টা এমসিকিউ পাওয়া যায়। তাহলে কি কি আর প্রশ্ন আসছে কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইলো। পরীক্ষার হলে প্যানিক অ্যাটাক করা যাবে না, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো। আর পরীক্ষার আগে রাত্রে কি কি করণীয় সেটা নিয়ে একটা সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ, সেটা একদম মেডিকেল ভর্তি পরীক্ষার কাছাকাছি দিনে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।